আমরা আল্লাহর জন্য জড়া হয়ে গেছি। লেওয়াজহিল্লাহ, আমরা আল্লাহর জন্য। আমরা সবাই আল্লাহ পেতে চাই, কথা ঠিক না ভুল? নিয়ত করে বেরিয়েছেন যে আমি আল্লাহ পাওয়ার জন্য যাচ্ছি পাগদা নাইট স্কুল মাঠে, এটা আমি জানি না। বাড়ি থেকে বেরিয়েছেন, এই জলসায় এসেছেন, কিন্তু নিয়ত, ইন্নামা আমালু বিন্নিয়াত, আমি নিয়ত করছি যে আমি ওখানে যাচ্ছি আল্লাহ আল্লাহ পাবো। এরকম কজন করেছেন আমি বলতে পারি। আমরা জানি কেন এসেছি, কিন্তু কথা জানে আমরা আল্লাহর জন্য এসেছি। ভুলে গেছে, আমরা ভুলে গিয়েছি আল্লাহর জন্য এটা নিয়ত করতে ভুলে, কিন্তু আমরা আল্লাহর জন্যই যারা হয়েছে। জোরে বলেন। যারা জানেন না জেনে নেন, চোদ্দশো বছর ধরে এখান থেকে বান্দারা আল্লাহ পাচ্ছেন। একবার জোরে বলেন। আর নবী আসবে না। আমেন আল্লাহ আকামাওয়ালা রাসূলুল্লাহকে আল্লাহ শেষ নবী করে দুনিয়ায় পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত আমেন আল্লাহ আলী নবী থাকবে। হুজুর পাককে আল্লাহ মিসলে চাঁদ করেছে, সমস্ত নবীকে মিসলে তারা করেছে। চাঁদ যখন আসমানে থাকে না, তারার আসমানের শোভা বাড়ায়। চাঁদ উঠে গেলে আর তারার প্রয়োজন প্রয়োজন হয় না। যখন হুজুর পাক এসে গেছেন আর নবীর প্রয়োজন নেই। এক চাঁদ যেমন গোটা আসমান আলো করে রেখেছে, এক রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত বান্দাদের দিলকে নূর করে রেখে দেবে। আর নবীর দরকার নয়। এখন কেউ নবীর আশা করলেও কাফের। কেউ যদি মনে মনে করে আরেকটা নবী এলে ভালো হতো, এত হুড়োহুড়ি শুরু হয়ে গেছে, এত ফিতনা ফেসাদ, আরেকটা নবীর আশা করলেও কাফের। না না, আমাদের আর নবীর দরকার নাই। আমরাও খুশনসিব, আমাদের নসলও খুশনসিব, আমাদের নসলের প্রতিটা বাচ্চা খুশনসিব। আমরা খুশনসিব হাবিব পেয়ে গেছি, তারাও খুশনসিব হাবিব পেয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আসবে না। এবার আল্লাহ চেঞ্জ করে দিয়ে জান্নাতের বাগানকে আল্লাহ পাওয়ার ঠিকানা করে দিয়েছে, ওয়াজের মজলিসকে আল্লাহ পাওয়ার ঠিকানা করে দিয়েছে, হিদায়াতের মজলিস করে দিয়েছেন, আল্লাহর নৈকট্যের মজলিস করে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জেনে রেখে দেবেন, প্রতিটা জিনিসকে হাসিল করতে গেলে একটা ওসিলা লাগে। প্রতি জিনিস হাসিল করতে গেলে কি লাগে? ওসিলা লাগে। আল্লাহ পেতে গেলেও ওসিলা লাগে। ওসিলা ছাড়া কিছুই হয় না। বাপ মা মিলেছে, জুনায়েদ পয়দা হয়েছে। প্রতিটা বাচ্চা, প্রতিটা মর্দ, প্রতিটা আওরাত, প্রতিটা ছেলে, প্রতিটা মেয়ে, প্রতিটা মেয়ে মানুষ, প্রতিটা মরদ মানুষ ওসিলাই তৈরি হয়েছে। ওসিলা।
মাথায় ঢুকছে? ওসিলা ছাড়া কিচ্ছু হয় না। এখন যে দিন, সূর্য ওসিলা, ওসিলা ছাড়া কিছু হয় না। প্রতিটা জিনিসের একটা একটা করে আল্লাহ পেতে গেল ওসিলা লাগে একবার, জোরে বলে। পুরা দুনিয়া আমার হুজুর পাক বলেছেন, আল্লাহ পাক আউয়ালা মা খালাকাল্লাহু নূরি ও কুল্লু শাইইন মিন নূরি। হুজুর বলেছেন আমাকে আল্লাহ প্রথম নূর করেছে, আমার নূরকে আল্লাহ প্রথম তৈরি করেছে, আর প্রতিটা শাইকে আমার নূর নূর দিয়ে আল্লাহ তৈরি করেছেন। সমস্ত কিছু নূরের ওসিলা। হুজুর পাকের কালামা খালাকতুল আখলাক লাউলা কালামা খালাকতুল আখলাক। মুসলমানের ছেলেরা, মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এখন আমরা আল্লাহ পেতে চাই, আল্লাহর জন্য জড়া হয়েছি। কেউ ফুটবল খেলার জন্য জড়া হয়, কেউ পার্টি মিটিং এর জন্য জড়া হয়, কেউ আবার কিছু, কেউ বা কিছু দুনিয়ার ফিতনা ফাসাদের জন্য জড়া হয়। আমাদের এই জড়া হওয়া দুনিয়ার ফিতনা ফাসাদের জন্য নয়, আমাদের দুনিয়ার এই জড়া হওয়া দুনিয়ার কোনো হক পাওয়ার জন্য নয়, আমাদের এই জড়া হওয়া দুনিয়ার কোনো মাফাদাত পাওয়ার জন্য নয়, আমাদের জড়া হওয়া আল্লাহর জন্য। আমরা হয়তো বাড়ি থেকে নিয়ত করিনি, কিন্তু আমাদের প্রতিটা মনে আশা, আমরা আল্লাহ হাসিল করতে চাই, আল্লাহ দিদার চাই, আল্লাহ রাজাই চাই, আল্লাহর খুশনুদি চাই, আল্লাহ পাকের মহব্বত হাসিল করতে চাই। এর উম্মত উম্মতিরা আল্লাহ হাসিল করতে গেলে ওসিলা লাগবে, ওসিলা, ওসিলা লাগবে, ওসিলা। বাস আলেম উলামা তারা বলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। নামাজ ওসিলা, রোজা ওসিলা, হজ ওসিলা, যাকাত ওসিলা। আমরাও বলি নামাজ ওসিলা, রোজা ওসিলা, হজ ওসিলা, যাকাত ওসিলা। কিন্তু আমরা বলি শোনো শোনো, এ নামাজ, রোজা, হজ, যাকাত ওসিলা বারহাক, কিন্তু মজবুত ওসিলা নয়, পাকা ওসিলা নয়, মজবুত রশি নয়, পাক্কা রশি নয়। যদি বলেন কেন, জেনে রেখে দেবেন, নামাজ যে পড়লো কবুল হতেও পারে, নাও হতে পারে, রোজা রাখলো কবুল হতেও পারে, নাও হতে পারে, হজ যে করলো কবুল হতেও পারে, নাও হতে পারে, যাকাত যে দিল কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ বলে আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় ওসিলা মুহাম্মাদুর। তারা বলে নামাজ, আমরাও তারা বলে শিরক। নবী ওসিলা করলে কি হবে? শিরক। হ্যাঁ, কোথা থেকে আল্লাহ পেলে? নবীর ওসিলাই তো আল্লাহ এলো। আল্লাহ নিজের পরিচয় দুনিয়ায় জানাবার জন্য নবীকে আল্লাহ ওসিলা করেছে, বলে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ এক। একবার জোরে বলেন। কুরআন আল্লাহর, বাণী আল্লাহর, আয়াত আল্লাহর, হিফাজতের মালিক আল্লাহ। প্রথমেই বলে দিয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। তাহলে কেন বলতেন বললেন কুল? আল্লাহ শিক্ষা দিচ্ছে, দেখো আমি আল্লাহ যাত্রার সঙ্গে কথা বলি না, আমি যখন কথা বলি আমার হাবিবের মাধ্যমে কথা বলি। যা যা দরকার নবীর কাছে যা, যা আল্লাহ আল্লাহর ব্যাপারে জানতে চাস নবীর কাছে যা। আল্লাহ নবীর মাধ্যমে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন আল্লাহ এক। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক ওসিলা করে দিয়েছে, মাম্বা বানিয়ে দিয়েছে, চশমা বানিয়ে দিয়েছে। পিয়াসা পানি পান করার দরকার নবীর কাছে যাও, প্রয়োজন প্রয়োজন মিটানোর দরকার নবীর কাছে যাও, হাজত হাজত মিটানোর দরকার নবীর কাছে যাও, যা যা দরকার নবীর কাছে যাও। হুজুরকে আমার আল্লাহ মাম্বা করে দিয়েছে, চশমা করে দিয়েছে। আল্লাহ হুজুর পাককে না করে দিয়ে নবীর নামাজের মতন নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, কোন রোজায় আল্লাহ খুশি হয়, নবীর রোজার মতো রোজা রাখলে খুশি হয়, কোন কুরবানিটা আল্লাহ খুশি হয়, নবীর মতন হাঁটলে খুশি হয়, কোন ঘুমে খুশি হয়, নবীর ঘুমাবার মতন ঘুমলে খুশি হয়, কোন হাসিতে মতো শাদী করলে খুশি হয়। আরে বাবা, কুল হাবিবুল্লাহকে বানিয়ে দিয়ে আমার আল্লাহ পাক নবীকে চশমা করে দিয়েছে। জারি পান করার দরকার নবীর দরবারে যাও, তুমি নবীর দরবারে যাবে, আমার আল্লাহ তোমাকে পান করিয়ে দেবে। যারা হবে না সুবহানাল্লাহ। হুজুর পাককে আমার আল্লাহ আল্লাহ পাওয়ার ওসিলা করে দিয়েছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মাইয়ুতুর, এই মোবাইল উপরে কেন মানুষের ফটো তুলছিস তো? থাক থাক, রাগ করছেন আপনারা? সবাই যদি একরকম হয় তাহলে বলবে কি? ছোট হুজুরের মতন কথাটা বলবে। ছোট হুজুর তো ক্যামেরা করতেন না, করতেন দাদাজান করতেন তো? ছোট হুজুরের যে ক্যামেরা করতেন না, এ কথাটা বলবে কি? কথা ঠিক না বলবো? আর আমার বাচ্চা জান তো এসব দেখলে ছুঁড়ে ফেলে দিত। আস্তে আস্তে প্রথমে এরকম ছিল, প্রথমে আমি আমার জীবনে কোনোদিন ভিডিও করেছি ওই লাইভে, আমার খেয়াল নেই, নুককে নুককে করে নিয়েছে বদমাই। যেমন এইটা চলছে, আমাকে বললো ইয়ে চলছে কি লাইভ, লাইভ মানে রিলিজ হচ্ছে, পর্দায় চলছে। আচ্ছা, এখন ওর ভিতরে যদি চিপ লাগানো থাকে পুরো ভিডিও রেকর্ড হচ্ছে। এই শুনছেন আপনারা? ওইরকম রেকর্ড করে নেয়। তো প্রথমে বুঝতাম না, মানুষের চিন্তা করলাম যে যদি আমার ফটো তোলা না ঠিক না হয় তাহলে এতগুলো মানুষের ফটো কি করে তোলা ঠিক হবে? না বা নেবে দিয়েছে। এরপরে এগুলোকেও তুলে দিল আস্তে আস্তে। আর সামনেই বস, না না তুমি যাও বাবা, কারণ আমি আমি ফান্ডা যা ফান্ডা বোঝে তার কোনো প্রয়োজন হয় না। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুরের মোবাইলে প্রচার হয়েছে, খাজা হুজুরের মোবাইলে প্রচার, রুহুল আমিন সাহেব, মিসাউদ্দিন সাহেব, ডক্টর শহীদুল্লাহ সাহেব, কেম ফজলুল সাহেব, আব্দুল মাহবুব সাহেব। তাহলে এ অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, জিল্লাতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? তো যাই হোক, আল্লাহ মাফ করেন। যে কথা আমি আপনাদের বলছিলাম, আল্লাহ মাফ করেন। হুজুর পাককে আমার আল্লাহ মাম্মা করে দিয়েছে চশমা। কি করে দিয়েছে বলেন? চশমা। হুজুর পাক, হুজুর পাক ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেছে মাইয়ুতু রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে বারগুজিদা মুস্তাফার ইতাআত করলো সে তো আল্লাহরই ইতাআত করলো। যেটা হবে না? আবার আল্লাহ পাক বলছেন কুল, হাবিব বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বলে দাও যারা আমি আল্লাহ আমাকে পেতে চাই, তুমি বলে দাও ফাত্তাবিউনি, সে যেন তোমার, হুজুর নিজে বলছে যে আমার ইত্তেবা করো, ফাত্তাবিউনি আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। যখন তোমরা আমার ইত্তেবা অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাকে মাহবুব বানিয়ে নেবে, আমার আল্লাহ তোমাকে হ্যাঁ তোমাকে কুরবান দান করে দেবে। একবার জোরে বলে মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাহলে কি সাব্যস্ত হলো? নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। মুসলমানের ছেলেরা, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। নামাজ পড়তে হবে, ওটা ওসিলা। রোজা রাখতে হবে, ওটা ওসিলা। টুপি পরতে হবে, ওটা ওসিলা। দাড়ি রাখতে হবে, ওটা ওসিলা। হজ করতে হবে, কাবা তওয়াফ করতে হবে, সাফা মারওয়া সাই করতে হবে, মিনা মিনা মুজদালিফায় যেতে হবে, আরাফাতে যেতে হবে, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়তে হবে, হজে উঠতে হবে, নামাজ পড়তে হবে, হাজরে আসওয়াদে চুমা দেওয়ার চেষ্টা করতে হবে, আবে জমজমে পানি খেতে হবে। এসব ওসিলা, এসব হুড়হুড়ি লাফালাফি, এসব ওসিলা, কিন্তু সবচেয়ে বড় ওসিলা আকা মাওলা রাসূলুল্লাহ। এগুলো ওসিলা কিন্তু বড় নয়, রাসূলুল্লাহ ওসিলা সবচেয়ে বড়। এগুলো কেন বড় নয় আমি আপনাদের বলে দিয়ে যাই। চল্লিশ বছর ধরে নামাজ পড়ছেন, পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছেন, ষাট বছর ধরে নামাজ পড়ছেন, তিরিশ বছর দাঁড়িয়ে রেখেছেন, চল্লিশ বছর দাঁড়িয়ে রেখেছেন, পঞ্চাশ বছর রোজা রাখছেন, হজ করেছেন পাঁচবার, দশ বার, বিশ বার হজ করেছেন, কিন্তু কেউ একজন উঠে দাঁড়িয়ে বলতে পারবে না যে আমার হজ কবুল হয়ে গেছে, নামাজ কবুল হয়ে গেছে, রোজা কবুল হয়ে গেছে। আল ঈমান ও বাইনাল খাউফ আর রাজা, ঈমান খৌফ আর রাজার মাঝখানে আছে। আল্লাহ পাকের দরবারে আশা থাকবে, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে, আবার ভয়ও লাগবে কি করে আমার মাথা সেজদা কি করে আল্লাহ কবুল করবে, ভয়ও থাকবে, আশাও থাকবে।
একটার মধ্যে দুটোর মধ্যে একটা যদি চলে যায় ঈমান হারা কাফের হয়ে যাবে। কেউ যদি বলে আমি আল্লাহকে ভয় করি না, কাফের হয়ে যাবে। কেউ যদি বলে আমি আল্লাহর আশা করি না, কাফের হয়ে যাবে। ভয়ও থাকবে, আশাও থাকবে, ভয়ও থাকবে, আশাও থাকবে, মানে সন্দেহ আছে, সন্দেহ, কিন্তু হুজুর পাকের কবুলিয়াতের ব্যাপারে সন্দেহ করলে কাফের হয়ে যাবে। হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মকবুল করে নিয়েছেন, আমার আল্লাহ কুরবাত দান করে দিয়েছেন। আল্লাহ তিনাকে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকাদা কাবা কাউসাইন আও আদনার মাকামে নিয়ে গেছেন। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সফর হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ হুজুর পাককে নিয়ে যে আল্লাহ পর্দার আড়ালে আর কেউ ছিল না, কোন সৃষ্টি ছিল না, আল্লাহ ছিলেন, নবী ছিলেন, আল্লাহ ছিলেন, নবী ছিলেন। আমার আল্লাহ গুফতগু ফরমেছেন, আমার আল্লাহ কথা বলেছেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কবুল করে নিয়েছে। তাই আল্লাহ পাওয়ার সবচেয়ে মজবুত রশি আকা মাওলা রাসূলুল্লাহ, যে নবী পেয়ে গেল গোয়া সে তো আল্লাহ পেয়ে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ? যে নবী পেয়ে গেল সে আল্লাহ পেয়ে গেল, যে নবী পেয়ে গেল আল্লাহ পেয়ে গেল। সময় সংক্ষেপ, তাই বেশি উদাহরণ আমি দেবো না, বুঝতে পেরে গেলে আর বলার দরকার নেই। নবী পেয়ে গেল আল্লাহ, সব ওসিলা, কিন্তু নবী হচ্ছে মূল, হুজুর পাক হচ্ছে আমাদের মূল ওসিলা। একবার জোরে বলে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন জাগতে পারে, উদাহরণ দেন, নবী পেলে আল্লাহ পেল, উদাহরণ দেন। যাও চলে যাও চোদ্দশো বছর আগে, তোমার দিমাগকে ছুটকা দাও, তোমার খেয়ালকে দিয়ে যাও, তোমার দিমাগকে নিয়ে যাও, তোমার চিন্তাকে নিয়ে যাও, তোমার থিঙ্কিংকে নিয়ে যাও, চোদ্দশো বছর আগে নিয়ে যাও। আবু বকর সিদ্দিক নবী পেয়েছে, আল্লাহ পেয়েছে। ওমর ফারুক নবী পেয়েছে, আল্লাহ পেয়েছে। উসমান গনি নবী পেয়েছে, আল্লাহ পেয়েছে। মাওলা আলী নবী পেয়েছে, আল্লাহ পেয়েছে। খবর নিয়ে দেখে যান, তাদের সামনে আল্লাহ ছিল না। আবু বকর সিদ্দিকের সামনে আল্লাহ ছিল, নবী ছিলেন। উসমান গনির সামনে আল্লাহ ছিলেন না, নবী ছিলেন। ওমর ফারুক হুজুরের সামনে আল্লাহ ছিলেন না, নবী ছিলেন। হযরত আলী হুজুরের সামনে আল্লাহ ছিলেন না, নবী ছিলেন। যখন তিনারা যখন তিনারা আল্লাহ পাকের দরবার, যখন তিনারা নবী পাকের কাছে গিয়েছিল, শুধু আবু বকর ছিল, শুধু ওমর ছিল, শুধু উসমান ছিল, শুধু আলী ছিল। আমার আল্লাহ পাক নবীর সোহবত হাল পয়দা করে দিলেন। আবু বকর সিদ্দিককে নবী বললেন, আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। ওমর ফারুকের ব্যাপারে নবী বললেন, হে ওমর ফারুক, তোমার জুবান থেকে তো আল্লাহ কথা বলে, আল্লাহ তোমার জুবান দিয়ে কথা বলে। উসমান গনির ব্যাপারে আর হুজুর পাক বলতে আরম্ভ করলেন, হে উসমান, আল্লাহ তোমাকে উসমান বিন আফফান ফিল জান্নাহ, আল্লাহ তোমাকে জান্নাত ঘোষণা করে দিয়েছে। আলীর ব্যাপারে হুজুর বললেন, আমার আল্লাহ তোমাকে বলেছে আসাদুল্লাহ, আলী আল্লাহর বাগ, আলী আল্লাহর বাগ, আলী আল্লাহর বাগ। এ নবীর উম্মত উম্মতিরা, শুধু আবু বকর, শুধু ওমর, শুধু উসমান, শুধু আলী। আমার আল্লাহ পাক কি করলেন? যখন তিনারা নবীর কাছে গিয়েছিল, মাকাম বড় করতে আরম্ভ করলেন, মাকাম বড় করতে আরম্ভ করলেন। বড় করতে করতে আমার আল্লাহ পাক তার নিরানব্বইটা আসমাউল হুসনা আছে, রহমান আছে, রহিম আছে, গফুর আছে, গফফার আছে, এই রকম করে নিরানব্বইটা আসমাউল হুসনা আছে। আমার আল্লাহ পাক যখন এই চার সাহাবা নবীর কুরবাত হাসিল করলো, নবীর কুরবাত হাসিল করার সাথে সাথে আমার আল্লাহ পাক শুধু আবু বকর ছিল, আমার আল্লাহ নিজের নামের লাকাবকে আবু বকরকে দান করে আবু বকরকে সিদ্দিক করলেন, ওমরকে ফারুক করলেন, উসমানকে গানি করলেন, আলীকে।